আজ ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের উদ্যোগে কলেজটিলা সংলগ্ন যুগেন্দ্রনগর ব্রিজ এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত দুর্গতদের মধ্যে বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয় অতিরিক্ত বন্যার কারণে ওই এলাকার এলাকাবাসীরা তাদের বিছানা বাসনপত্র কিছুই রক্ষা করতে পারেনি ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে অমল চক্রবর্তী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন ত্রিপুরার বিভিন্ন জায়গায় বন্যায় ক্ষতিগ্রস্ত দুর্গতদের পাশে দাঁড়িয়েছে রাজ্য সরকার এবং বিভিন্ন জায়গায় দুর্গতদের জন্য ত্রাণ শিবিরও খুলেছে কিন্তু কলেজটিলা সংলগ্ন যুগেন্দ্রনগর ব্রিজ এলাকা এলাকায় বন্যা দুর্গতদের এখন পর্যন্ত তেমন কোনো সাহায্য দেওয়া হয়নি রাজ্যের মানুষ জানেন যে গত আঠারো তারিখ থেকে আমাদের রাজ্যে যে বৃষ্টি এবং বন্যার প্রাদুর্ভাব তাতে আমাদের রাজ্যের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ হাজার হাজার পরিবার সেখানে নিজেদের বাস্তুচ্যুত হয়েছেন এবং কোটি কোটি টাকার জিনিসপত্র সেখানে সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের সব ক্ষয়ক্ষতি পূরণ করা তো আমাদের পক্ষে সম্ভব না কিন্তু আমরা ত্রিপুরা রাজ্যের বামপন্থী যে সমস্ত সংগঠন আছে আপনারা জানেন আমরা মানুষের পাশে থেকেই কাজ করার চেষ্টা করি মানুষের বিপদে সবার আগে তাদের পাশে দাঁড়ানো এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র এই লক্ষ্য সামনে রেখেই আমাদের ত্রিপুরা রাজ্যের শ্রমিক সংগঠন সিআইটিও আপনারা জানেন এই সিআইটিওর এই অন্যতম সংগঠন ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন আমাদের রাজ্যের ঐতিহাসিক সংগঠন এই ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে আমরা এই নগরের ব্রিজ সংলগ্ন কলেজটিলা এলাকার নদীর পাড়ের প্রচুর পরিবার এই বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে আমরা সামান্য সাহায্য নিয়ে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছি আমরা শুনেছি যে তাদের ঘরের বাসনপত্র থেকে বিছানা কিছুই তারা রক্ষা করতে পারেনি তে কিছু সামগ্রী আমরা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি আমরা মনে করি না যে এই দিয়ে তাদের সমস্ত সমস্যার সমাধান হবে কিন্তু শুধুমাত্র তাদের পাশে থাকার চেষ্টা আমাদের আমরা এসে শুনেছি এখানের যারা আছেন গার্জিয়ানরা তারা বলছেন সরকারি তরফে কোনো সাহায্য পাননি অথচ রাজ্যের বিজেপি সরকার প্রচার করছে দিল্লির থেকে টাকা আসছে সেখানে সবাইকে ত্রাণ দেওয়া হচ্ছে কিন্তু দুঃখের হলেও সত্যি বাস্তব ঘটনা হচ্ছে বন্যার দিন থেকে আজকে পর্যন্ত তাদের তেমন কোনো সাহায্য জুটেনি তা আমরা তো সরকারের ভূমিকা পালন করতে আমরা পারবো না কারণ আমাদের সামর্থ্য সীমিত কিন্তু আমাদের আন্তরিকতা আছে আমরা তাদেরকে বলেছি যে মোটর শ্রমিক ইউনিয়ন এবং আমাদের সিআইটি অন্তর্ভুক্ত যে সংগঠনগুলো আছে বামপন্থী সংগঠনগুলো আছে তারা যদি আমাদের ডাকে তারা যদি আমাদের সাহায্য চায় আমরা আগামী দিন তাদের পাশে আবারও দাঁড়াবো থাকবো আমাদের মূল কথা হচ্ছে তাদের পাশে থাকা আন্তরিকভাবে জিনিস কতটা দিতে পারলাম তার থেকে বড়ো কথা হচ্ছে এই দুর্দিনে তাদের পাশে থেকে তাদের দুঃখ দুর্দশা শেয়ার করা এই কারণে আমরা সবাই মিলে আজকে এখানে